গম্ভীরা মঠ থেকে গুপ্ত বৃন্দাবন সবই শেয়ার করেছি এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই নতুন একটি ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাই। গতদিনের ভিডিওটিতে তো দেখিয়েছিলেন আমরা হোটেল বুক করে আসিনি, তারপরে বেশ দু একটা হোটেল খোঁজার পর আমরা এই হোটেলটি পেয়েছি, মা ভবন। এই হোটেলটিতে লো থেকে মিডিয়াম সব রকম রুমই পেয়ে যাবেন। তার মধ্যে থেকে আমরা 800 টাকা করে পার ডে যে চার্জের রুমগুলো রয়েছে সেই রুমে উঠেছি। ব্যাস, তারপরে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি বাজারের দিকে। আর এটা তো জানেনই, কোথাও ঘুরতে যান বা বাড়ির কাছেই থাকুন না কেন, একটু বাজার হাট না দেখলে মনটা কখনোই ভালো হয় না। আর আমরা রেডি হয়ে এখন যাচ্ছি মন্দিরের রাস্তায়। স্বর্গদ্বার থেকে একদম মন্দিরের দিকে যে রাস্তাটা চলে গেছে সোজা, সেই রাস্তার উপরেই আমরা এখন রয়েছি। জানেন তো, আমাদের হোটেলটা কিন্তু স্বর্গদ্বারেই। আর স্বর্গদ্বার থেকে মন্দিরের ঠিক মাঝামাঝি দূরত্বে রয়েছে রাধাকান্ত মঠ, গম্ভীরা মঠও বলা যায়। এই মঠটা যে এখানেই রয়েছে সেটা আমরা জানতাম না। গম্ভীরা লীলা তো শ্রী চৈতন্যদেব এখানে করেছেন, সেখানে একটি মঠও রয়েছে সেটা জানতাম, কিন্তু এই রাস্তাতেই যে আমরা এই মঠটা পেয়ে যাব এটা সত্যিই জানতাম না। আমরা যখন মঠের ভিতর ঢুকছিলাম তখন মনের ভিতর দুটো প্রশ্ন চলছিল, এটা কি সেই গম্ভীরা মঠ যেখানে শ্রী চৈতন্যদেব লীলা করেছেন, নাকি এটা অন্য কোনো জায়গা? তো ভিতরে গিয়ে সেই প্রশ্নের উত্তরগুলো আমরা পেয়ে যাই। হ্যাঁ, এটি সেই গম্ভীরা মঠ যেখানে শ্রী চৈতন্যদেব গম্ভীরা লীলায় মগ্ন ছিলেন এবং এখানে আজও শ্রী চৈতন্যদেবের ব্যবহার করা বিভিন্ন রকমের জিনিস এখানে রাখা রয়েছে। এই মঠে ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য যতটুকু বাইরে থেকে আমি ক্যামেরা বন্দি করতে পেরেছি ততটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম। আচ্ছা, গম্ভীরা কি বা এই সম্পর্কে যদি জানতে হয় এখানে আসতে হবে, কারণ এখানে পুরোটা আমি বলতে পারছি না। তবে আমি একটা জিনিস আপনাদের জন্য ক্যাপচার করেছি, এটা পজ করে আপনারা দেখে নিতে পারেন। আশা করছি অনেক প্রশ্নের উত্তর আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর এই মঠের ভিতরের দিকে একটি মন্দির রয়েছে যেখানে আজও নাকি শ্রী চৈতন্যদেবের ব্যবহার করা প্রদীপ, তিনি যেটা জ্বালাতেন সেই প্রদীপ নাকি আজও জ্বলছে আর সমানে একই রকমভাবে জ্বলে যাচ্ছে। এটা নাকি কোনোদিনও নেভেনি, নিভবেও না। আমরা গম্ভীরা মঠ থেকে এখন বেরিয়ে গেছি এবং এসেছি সমুদ্রের পাড়ে। দুপুরবেলা সমুদ্রের পাড়ে বসে এক কাপ চায়ের জন্য বড্ড মনটা আনছান করছিল, তার জন্য একটা চায়ের দোকানে বসে এই সবাই মিলে, মানে চারজন মিলে এক কাপ করে চা নিয়ে বসে পড়েছি। কি ভালো যে লাগছিল কি বলবো। এরপরেই তো আবার দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে প্রায় 3:30-এর দিকে আমরা একটা অটো ভাড়া করি, বুক করি এবং সেখান থেকেই আমরা যাই গুপ্ত বৃন্দাবন। গুপ্ত বৃন্দাবন এবং আশেপাশের বিভিন্ন রকম মন্দির আছে সেগুলো দেখব বলে।
এটা হচ্ছে স্বর্গদ্বারের একদম চকটা, যেখানে অনেকগুলো রাস্তা একসাথে মিলিত হয়েছে। এই চকে সকালবেলায় আমরা প্রচুর হোটেল দেখেছি, তার মধ্যে থেকে আমাদের ওই হোটেলটা খুব পছন্দ হয়েছিল, তাই ওই হোটেলে আমরা থাকবো বলে ঠিক করেছি। তো আমরা এখন মেরিন ড্রাইভ দিয়ে যাচ্ছি সোজা, এবং এখন সোজা যাচ্ছি লাইট হাউসের দিকে। এই লাইট হাউসটা আগে মানুষ উঠতে পারতো, কিন্তু এখন যেহেতু এটার বয়স হয়ে যাচ্ছে সেহেতু এখানে আর কোনো মানুষকে অ্যালাউ করা হয় না। তার কিছুটা গিয়েই আমরা চলে এসেছি বিপত্তারিণী মন্দির। স্বর্গদ্বার থেকে সোজা এসে যে জায়গায় সমুদ্রের পাড়টা চোরাবালি বলে একটা সমুদ্রের পাড় রয়েছে, তার একদম অপোজিটে হচ্ছে এই মন্দিরটা। এই মন্দিরটাতে মানে বিপত্তারিণী মন্দিরে মায়ের মূর্তি কিন্তু এই রকম মূর্তি আমি প্রথম দেখলাম। মন্দিরে মা বিপত্তারিণী এবং পাশে জগন্নাথ দেবের একটি মূর্তি রয়েছে, আর অসম্ভব সুন্দর। আগেই তো বললাম যেহেতু এটা চোরাবালির পাড়, সেই জন্য এখানে কোনো ট্যুরিস্টদেরকে অ্যালাউ করা হয় না, সেই জন্য পাড়টি খুব শান্ত এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এখন চলে এসেছি গুপ্ত বৃন্দাবনের কাছে, আর এখন প্রায় 4:30 মতন বাজে, 1 ঘন্টার কাছাকাছি। তো গুপ্ত বৃন্দাবনে আমাদের 10 টাকা করে পার হেড টিকিট কাটতে হয়েছে। জানেন তো, আমরা ভেবেছিলাম এখন অফ সিজন, এখন হয়তো ট্যুরিস্টের ভিড়টা কম হবে, কিন্তু বিশ্বাস করুন পুরীতে এসে বুঝলাম পুরীর মতন জায়গায় অফ সিজন বলে কিছু হয় না, সবটাই অন। এত ভিড়ের মধ্যেও আমরা ঠেলাঠেলি করে যে দেখতে পেরেছি, এটাই কি কম ভাগ্যের ব্যাপার। গুপ্ত বৃন্দাবনের সামনে দেখুন প্রচুর ভিড়, আর লোকজনের প্রায় ঠেলাঠেলি করার মতন ব্যাপার। তো যাই হোক, অনেক শান্ত মনে দেখতে পেরেছি আমরা। আর ঢুকতেই প্রথমে জগন্নাথ দেবের একটা সুন্দর মূর্তি, যেটা দেখে চোখ আর মন দুটোই যেন জুড়িয়ে যাচ্ছে। জানেন তো, এই ভিড়টির কিছু মনেই হচ্ছে না। এই গুপ্ত বৃন্দাবনের সৌন্দর্যটা এতটাই সুন্দর, বলতে গেলে এই জায়গাটা হচ্ছে একটা পার্কের মতন, ডিভোশনাল পার্ক। চারিদিকে দেব দেবী ছড়িয়ে বসে আছে, ভক্ত আর ভগবানের একটা অদ্ভুত মিল, যেখানে সবাই একসাথে রয়েছে। আর চারিদিকে ভক্ত এবং ভগবানের ভিড়, তাই মনে হচ্ছে দেখে। ভগবানের বিভিন্ন লীলা এবং বিভিন্ন কাহিনী যেগুলো আমরা পড়েছি ছোটবেলা থেকে, সেইগুলোই এখানে কিন্তু দেখানো হয়েছে। প্রত্যেকটা জায়গায় সুন্দর করে সাজানো হয়েছে। হ্যাঁ, গুপ্ত বৃন্দাবন নামটা দিয়ে কিন্তু এটা ভুল হয়নি, বৃন্দাবন বলা যেতেই পারে।
পুরীতেই বৃন্দাবন। এই জায়গাটা প্রচুর বড় জায়গা নিয়ে তৈরি হয়েছে। তো আমাদের দেখতে প্রায় 1 ঘন্টা মতন সময় লেগেছে। যত দূর সম্ভব আমরা খুব তাড়াতাড়ি পা চালিয়ে দেখেছি। আর দেখুন কত সুন্দর করে এখানে সমুদ্র মন্থনের যে ঘটনাটা ওটাকে ফুটিয়ে তোলা হয়েছে। আর এত সুন্দর লাগছিল চারিদিকে সত্যিকারের মানুষ, সত্যিকারের জীবজন্তু, তার পাশাপাশি ভগবানের মূর্তি। সত্যি অসাধারণ জায়গাটা। এইটুকু ক্লিপসগুলোর মধ্যে আমি তো সবটা তুলে ধরতে পারিনি, তবে এই জায়গাটা আমি অনুরোধ করব আপনাদেরকে একবার এসে দেখার জন্য। তবে গুপ্ত বৃন্দাবনের মূল আকর্ষণ কিন্তু শ্রী চৈতন্যদেবের এত বড় একটা মূর্তি। শ্রী চৈতন্যদেবকে কেন্দ্র করে পুরীতে অনেক লীলা এখানে হয়েছে। শ্রী চৈতন্যদেব কিন্তু আমাদের শ্রী বিষ্ণুরই একজন অবতার বলে আমরা মনে করি। আর ওনাকে ঘিরে, মানে ওনার স্ট্যাচুকে ঘিরে চারিপাশে ওনার জীবন সংক্রান্ত বিভিন্ন রকম ফলক দিয়ে সাজানো হয়েছে। তার মধ্যে থেকে দু একটা দেখানোর সুযোগ পেয়েছি আপনাদেরকে, নাহলে ভিডিওটা হয়তো বড় হয়ে যেত। তো যাই হোক, আমি চাইবো আপনারা নিজেরা এসে নিজেদের চোখে এই জায়গাটা দেখুন। তো চলুন গুপ্ত বৃন্দাবন থেকে বেরিয়ে যাই, আরও অনেক জায়গা দেখার আছে, সেগুলোও দেখতে হবে। তো আমরা এখন যাচ্ছি ওমকারেশ্বর মন্দিরের কাছে। 108টা শিবলিঙ্গ মন্দিরও বলতে পারেন। এখানে যারা থাকেন তারা 108টা শিবলিঙ্গ মন্দির বলেই চেনেন। আমাদের যিনি অটোর পাইলট রয়েছেন উনি কিন্তু আমাদেরকে 108টা শিবলিঙ্গ বলেই কিন্তু এই মন্দিরে নিয়ে এসেছিলেন। এখানে এসে জানতে পারলাম এই মন্দিরের নাম হচ্ছে ওমকারেশ্বর টেম্পল। তো চলুন ভিতরের দিকে যাই। তার আগে একটা ছোট্ট করে কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের যিনি অটো ড্রাইভার রয়েছেন উনি কিন্তু আমাদেরকে ভাড়া নিয়েছেন আমাদের কাছে পুরো রিজার্ভ করে 500 টাকা। 500 টাকায় উনি সমস্ত ট্রিপটা কমপ্লিট করে দিয়েছেন। তো চলুন আমরা ভিতরের দিকে যাই। এই মন্দিরটাতেও অনেক মন্দির রয়েছে, মানে একটা মন্দিরের ভিতরে অনেক দেবদেবীর আলাদা আলাদা মূর্তি এবং আলাদা আলাদা মন্দির রয়েছে। সমস্ত দেবদেবীর মূর্তি এবং মন্দির থাকা সত্ত্বেও এই মন্দিরের নাম 108টা শিবলিঙ্গ বা ওমকারেশ্বর কেন হলো? এই মন্দিরের মূল আকর্ষণ হচ্ছে 108টা শিবলিঙ্গের একই জায়গায় স্থাপন করা। এই যে সামনের যে ঘরটা দেখছি বা মন্দিরটা দেখছি, এর ভিতরেই রয়েছে 108টা শিবলিঙ্গ স্থাপন করা। এবং মজার বিষয় হচ্ছে এই 108টা শিবলিঙ্গ আমাদের দুনিয়ার কোথাও না কোথাও রয়েছে, তাদেরকেই এখানটায় করে নতুন করে রূপ দিয়ে, মানে নতুন করে নয়, তাদের মতনই দেখতে এখানে আলাদা করে একটি লিঙ্গ স্থাপন করা রয়েছে এবং প্রত্যেকটা লিঙ্গর আলাদা আলাদা নামও রয়েছে। এইখানে এসে যখন আমরা আসি তখন প্রায় সন্ধে সন্ধে সময় ছিল, আর আমরা যখন মন্দির চত্বরটা ঘুরে দেখছি তখন প্রায় সন্ধে হয়ে গেছে, মানে প্রায় অন্ধকার হয়ে গেছে বলা যায়। যেহেতু অন্ধকার হয়ে গেছে, চারিদিকে আলো জ্বালিয়ে দিয়েছে, আর চারিদিকে এত সুন্দর রঙিন, চারিদিকে এত ভালো লাগছিল দেখতে। সত্যি সত্যি দেখুন, এই জায়গাটা দেখে মনে হচ্ছে সত্যিই এটা কুঞ্জবন। তো যাই হোক, আমরা এখন মন্দির থেকে বেরোবো। মন্দিরটা সত্যি অসম্ভব সুন্দর লাগছিল। তো আমাদেরও দেখতে দেখতে এখান থেকে হোটেলের দিকে যাওয়ার সময় চলে এসেছে। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো। আর আমি সমুদ্রের পাড়ে বসে কিছুটা সময় কাটাই। দেখা হবে পরবর্তী ভ্লগে।